ইসকন, এটা কি সত্যিই কোনো ধর্মের জন্য শান্তির আন্দোলন, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গভীর উদ্দেশ্য? 1966 সালের 13 জুলাই ভারতের শ্রী শ্রী প্রভুপাদ, যিনি অচ্যুতানন্দ নামে পরিচিত, তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটি থেকে এই সংগঠন ও আন্দোলন শুরু করেছিলেন। বৈষ্ণব ধর্মের অংশ হিসেবে ইসকন মূলত ভগবান কৃষ্ণকে কেন্দ্র করে তাদের আধ্যাত্মিক ও ধর্মীয় কার্যক্রম পরিচালনা করে। ইসকনের মূল কার্যক্রমগুলোর মধ্যে রয়েছে মন্দির নির্মাণ ও রক্ষণাবেক্ষণ, ধর্মীয় উপদেশ ও শিক্ষামূলক কার্যক্রম, শ্রীমদ্ গীতা প্রচার, দাতব্য সংস্থা পরিচালনা, যোগব্যায়াম এবং জীবনধারার উপর প্রশিক্ষণ দেওয়া। তারা বলে থাকেন, ইসকন পৃথিবী জুড়ে শ্রীকৃষ্ণের নাম প্রচার করে, যাতে মানুষের মনে শ্রীকৃষ্ণের চিন্তা, প্রেম এবং শ্রদ্ধা প্রতিষ্ঠিত হয়। এবং এই লক্ষ্যেই শুরু করা হয়েছিল হরে কৃষ্ণ আন্দোলন। তারা বিশ্বাস করতেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মন্ত্রটা যদি মানুষ নিয়মিত বলে, তাহলে তাদের জীবনে শান্তি এবং সুখ আসবে। শুনতে একদম সাদামাটা এবং শান্তিপূর্ণ মনে হচ্ছে, তাই না? কিন্তু এর পেছনে কি কোনো গোপন উদ্দেশ্য বা কালো সত্য লুকানো রয়েছে? আর কেনই বা সারা দুনিয়ার অনেক দেশে, এমনকি ভারতেও নিষিদ্ধ করা হয়েছে ইসকনকে? যদিও শান্তির কথা বলে, তবে অনেকেই অভিযোগ করেছেন তাদের কাছে ধর্ম মানে শুধু টাকার খেলা, অথবা বলা যায় বিশ্বাসের নামে শোষণ, শাসন এবং নিপীড়ন। অর্থ সংগ্রহের জন্য ইসকন যে মানুষকে শারীরিকভাবে শাস্তি দেয়, এমনকি মানসিক অত্যাচারও করে, এটা শুনলে আপনার মনে কি প্রশ্ন আসে না, তাদের অভ্যন্তরীণ জীবন কেমন? আসলে এটা জানলে আপনি হয়তো ভয়ও পেয়ে যেতে পারেন, কারণ এখন পর্যন্ত আপনি হয়তো ভাবছেন এটি কি আদৌ সত্যি? তবে জানিয়ে রাখি, এগুলো কিন্তু আমার কথা নয়, এগুলো অভিযোগ করেছে খোদ ইসকনের প্রাক্তন সদস্য এবং ভক্তরা। ইসকন আন্দোলনে যোগ দেওয়া সদস্যরা দাবি করেছে যে ইসকন তাদের সাবেক সদস্যদের শৃঙ্খলার নামে শারীরিক এবং মানসিক নির্যাতন করেছে। একটা সময় শৃঙ্খলার জন্য তাদেরকে সহ্য করতে হতো চরম অত্যাচার। যদি কোনো সদস্য কোনো ভুল করত বা শৃঙ্খলা ভঙ্গ করত, তাহলে আর রক্ষা ছিল না, ভোগ করতে হতো কঠিন অত্যাচার। দিনের পর দিন কঠোর এই অত্যাচারের কথা ফাঁস হলে সারা দুনিয়ার অনেক দেশেই ইসকনকে ধর্মীয় বিরোধী গোষ্ঠী হিসেবে চিহ্নিত করে নিষিদ্ধ করে দেওয়া হয়। যেমন রাশিয়া। 2015 সালে ধর্মীয় বিরোধী গোষ্ঠী হিসেবে রাশিয়ান আদালত তাদের নিষিদ্ধ করে, কারণ রাশিয়া সব ধর্মকে সমান গুরুত্ব দেয়, কিন্তু ইসকনকে তাদের সমাজের জন্য অনিরাপদ মনে করেছিল। তবে রাশিয়া কী কারণে নিষিদ্ধ করেছিল তা স্পষ্ট। তবে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে ইসকন নিষিদ্ধের প্রধান কারণ ছিল একেবারে স্পষ্ট। এই দেশগুলো ইসকনের বিরুদ্ধে অভিযোগ ছিল আর্থিক শোষণ ও অন্য ধর্মের আদর্শের প্রতি ইসকনের অসন্তোষ। যদিও পুরোপুরি নিষিদ্ধ না করে তারা ইসকনের কার্যক্রমকে সীমিত আর গভীর পর্যবেক্ষণ করেছে।
ইসকনকে সারা দুনিয়ায় অনেকেই বলেছেন এটি কোনো ধর্মীয় আন্দোলন নয়, এটি একটু ব্যবসায়িক খাত। কেননা ইসকন তাদের ভক্তদের কাছ থেকে অর্থ আদায় করতে ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করত। খোদ উপমহাদেশের সবথেকে বড় হিন্দু রাষ্ট্র ভারতের বেশ কিছু রাজ্যেও এটি নিষিদ্ধ। অনেক ভারতীয় মনে করেন ইসকনের ধর্মীয় আদর্শ তাদের ধর্মের পুরোপুরি সাথে সাংঘর্ষিক। এছাড়াও অনেকেই প্রশ্ন করেছেন, ইসকন কি সত্যি ভারতীয় সংস্কৃতির অংশ? কারণ ইসকনের সংস্কৃতি ভারতীয় হিন্দুদের সাথে একেবারেই মেলে না। এদিকে চীন ইসকন নিষিদ্ধের হওয়ার কারণটা একেবারে আলাদা। কারণ ভারতের সাথে চীনের রয়েছে দীর্ঘদিনের শত্রুতা, আর চীন চায় না বিদেশি কোনো ধর্মীয় কার্যক্রম বা আন্দোলন সরকারের অনুমতি ছাড়া হোক। তাই ইসকনের বিরুদ্ধে আগে থেকেই নানা জায়গায় এমন বিপজ্জনক অভিযোগ থাকায় চীন সরকার ইসকনকে নিষিদ্ধ করেছে। এছাড়াও মালয়েশিয়া, ইরান, সৌদি আরব ও আফগানিস্তানেও ইসকনের কার্যক্রম নিষিদ্ধ। ইন্দোনেশিয়ায় ইসকনের কার্যক্রম কিছু শর্ত সাপেক্ষে পরিচালিত হয়। এছাড়া তাজিকিস্তান, উজবেকিস্তান, কাজাখস্তান ও তুর্কমেনিস্তানে ইসকনের উপর কঠোর নজরদারি রয়েছে। ইসকন ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা, কেনিয়া, অস্ট্রেলিয়া, দুবাই এবং ইসরায়েল সহ বহু দেশে আংশিক সক্রিয় রয়েছে। এছাড়া মেক্সিকো, কানাডা, জাপান, থাইল্যান্ড ও মরিশাসেও সংগঠনটির কার্যক্রম রয়েছে। বাংলাদেশে ইসকনের কার্যক্রম শুরু হয় 70-এর দশকে। সংগঠনটি ধর্মপ্রচার, মন্দির পরিচালনা এবং বার্ষিক রথযাত্রা উৎসব আয়োজন করে থাকে। ভক্তরা নিয়মিত কৃষ্ণ মহামন্ত্র জপ এবং ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেন। নুসরাত জাহান, news plus.